আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিসের ভিত্তিতে আমরা রোজা পালন শুরু করব? যে রমজানের রোজা যে আমরা পালন করব সেটা কিসের উপর ভিত্তি করে আমরা শুরু করব? যে শাওয়ালের তিরিশ তারিখ শেষ হবে, কালকে যে রমজানের চাঁদ উঠেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেক্ষেত্রে আমাদেরকে চাঁদের উপর ভিত্তি করে, চাঁদ দেখার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে রোজা রাখতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আছে হাদিসে পাকে, এটা সহিহ বুখারীতে হাদিসটি এসেছে। রসুল নিজেই বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুল হিলালা ফাসুমু, যখন তোমরা রমজান মাসের অর্থাৎ শাওয়াল মাসের শেষ হবে, রমজান মাসের চাঁদ দেখবে, তখন তোমরা ফাসুমু, রোজা রাখা শুরু করো। ওয়াইজা রাআইতুমুহু ফাফতিরু, ঠিক অনুরূপভাবে তোমরা যখন রমজান মাসের রোজা শেষে যখন শাওয়ালের চাঁদ দেখবা তখন তোমরা ঈদ পালন করো, অর্থাৎ রোজা ভঙ্গ করে তোমরা দিনের বেলায় খাওয়ান দাওয়ান শুরু করো। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আর এদিক ওদিক যাবার সুযোগ নেই। আমাদের এখানে শরীয়তের একেবারে ফয়সালা হচ্ছে যে আপনি ঘড়ির কাঁটাই বলেছে, অমুক পঞ্জিকাই বলেছে, কোনো কিছুই চলবে না, বরঞ্চ সব বিষয়ে আমাদেরকে চাঁদ দেখার উপর নির্ভরশীল হতে হবে। সুতরাং একজন বিজ্ঞ দেশে বিজ্ঞ উলামা ইকরামের নেতৃত্বে একটি চাঁদ দেখা কমিটি থাকতে হবে। তারা বর্তমানে আধুনিক দূরবীক্ষণের মাধ্যমে বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি চৌষট্টি জেলায় চৌষট্টিটি কমিটি হতে পারে ডিসির নেতৃত্বে। ওয়েদার খারাপ হলেও যেন সবাই সারা দেশে একযুগে ওয়েদার খারাপ হবে এমনটা হতে পারে না। হয়তো চট্টগ্রামে ওয়েদার খারাপ, সিলেটে কিন্তু দেখা যাবে ওয়েদার ভালো আছে, বা উত্তরবঙ্গে ভালো আছে, বা দক্ষিণবঙ্গে ভালো আছে, বা টেকনাফে ভালো আছে, তখন ডিসির নেতৃত্বে ওখানে আধুনিক যন্ত্রপাতি দিয়ে চাঁদ দেখবে যে কোনো একজন। অন্য মাসে কিন্তু একজন পুরুষ দুজন মহিলা বা দুজন পুরুষ দেখার হুকুম আছে, কিন্তু রমজান মাসে যে কোনো আদেল, আদেল বলা হচ্ছে যিনি কবিরা গুনাহমুক্ত, যে লোকের কোনো কবিরা গুনাহ হয় না, এনাকে বলা হয় আদেল, এবং সগিরা গুনাহ থেকেও যিনি বেঁচে থাকে, এরকম আদেল লোক হতে হবে। যেন তেন লোক, যে কোনো লোক আমাকে বললো যে আমি চাঁদ দেখেছি, তার কথা গ্রহণযোগ্য হবে না। একজন আদেল লোক যিনি কখনো কবিরা গুনাহ করেন না, সগিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন, ওনাকে উনি যদি সাক্ষ্য দেয় যে আমি চাঁদ দেখেছি, তাহলে কিন্তু সেটার উপর ভিত্তি করে মানুষ রমজানুল মুবারক রোজা শুরু করবে এবং আবার শাওয়ালের চাঁদ দেখা গেলে সেটার উপর ভিত্তি করে উনত্রিশ দিন হোক বা ত্রিশ দিন হোক মানুষ রমজানের রোজা শেষ করবে এবং ঈদের দিন ঈদের নামাজ পড়ার মাধ্যমে রোজা না রেখে মানুষ দিনের বেলা খাইতে শুরু করবে। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।